কিভাবে gigclickers account খুলবেন এবং অ্যাকাউন্টটি খুলতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং এই সমস্যার সমাধান কি, এই বিষয়গুলো নিয়ে টোটাল প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। তো gigclickers account খোলার জন্য আপনাদের যে gigclickers সাইটটি প্রয়োজন হবে সেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আপনারা ওখানে ক্লিক করার সাথে সাথেই রিডাইরেক্ট করে আপনাদের এই রকম একটি সাইটে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে যে গেট সাইন আপ বলে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের রিডাইরেক্ট করে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা যে এখানে সাইন আপ বলে যে অপশনটি আছে, নিচে এখানে ফুল নেম দিতে বলতে আছে। এখানে নিচে ফুল নেম যে অপশনটি আছে এখানে আপনাদের ফুল নেম দিতে হবে আপনার আইডি কার্ড অনুযায়ী। তো আমি আমার এখানে আইডি কার্ড অনুযায়ী আমার ফুল নেমটি দিয়ে দেব। এখানে ইউজার নেমটা আপনাদের দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের মতো করে ইউজার নেম দিয়ে দেবেন। BD1 দিলাম। আপনারা আপনাদের মতো করে এখানে একটি ইউজার নাম দেবেন। ইউজার নামের শেষে একটি সংখ্যা দিয়ে দেবেন, 1 2 3 যে কোনো একটি সংখ্যা দিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি ইমেল দিয়ে দিতে হবে। তো ইমেলটা দেওয়ার জন্য আপনারা একটি অ্যাক্টিভ ইমেল দিয়ে দেবেন। এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর আপনাদের এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার জন্য প্রথমে আপনারা একটি ক্যাপিটাল লেটার দিয়ে দেবেন, দেওয়ার পর একটি স্মল লেটার দিবেন, দেওয়ার পর এখান থেকে একটি নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার জন্য প্রথমে আপনারা মনে করেন একটি ক্যাপিটাল লেটার দিলে আপনারা আপনার নামের অক্ষর দিয়ে দিতে পারেন। প্রথমে নামের অক্ষর দিয়ে দেবেন, তারপর একটি স্মল লেটার দিয়ে দেবেন। স্মল লেটার দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের একটি নাম্বার দিয়ে দেবেন।
দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি স্যাম্পল দিয়ে দিতে হবে। স্যাম্পল বলতে এই যে এখানে এস বা হ্যাশট্যাগ বা স্টার যে ইয়েগুলো আছে সেগুলো এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ড বলে যে অপশনটি আছে ঠিক একইভাবে এখানকার যেটা দিয়েছে এখানে আমাদের দিয়ে দিতে হবে। দেওয়ার জন্য আমরা আবার একইভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেব এবং অবশ্যই আপনাদের এই পাসওয়ার্ডটি আপনারা আপনাদের ইয়েতে লিখে রাখবেন, যে কোনো নোটপ্যাড বা খাতাতে লিখে রাখবেন। রাখার পর এখানে কান্ট্রি ডিফল্ট হিসেবে যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নিচের দিকে I am not a robot এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। দেওয়ার পর এখানে যে একটি বক্স আছে I agree with to gigclickers team and term and condition বলে যে অপশনটি আছে এটাতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর রেজিস্টার নাও যে অপশনটি আছে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রিডাইরেক্ট করে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে রেজিস্ট্রেশন হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আপনাদের আরও কিছু ফিল আপ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েটেড সাকসেসফুলি আমাদের দিয়ে দিয়েছে। ব্যাক টু লগইন বলে যে অপশনটি আছে এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদের নতুনভাবে আমাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে লগ ইন যে অপশনটি আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের এই অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আমরা যদি একটু ওয়েট করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন হওয়ার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে বিভিন্ন ধরনের কাজের যে ইয়েগুলো আছে আমার আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কাজগুলো করতে হয়। শুধু এখানে এই ভিডিওটিতে আমি দেখিয়েছি অনেকের রিকোয়েস্টে যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করতে হয় এই বিষয়টি এখানে দেখানো হয়েছে। তো এখানে আরেকটি বিষয় আপনাদের দেখি, যখন আপনারা এভাবে কাজ করতে যাবেন, যদি আমরা যে কোনো একটি উপরে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন। তো প্রথমে যদি আপনারা এখান থেকে যে কোনো একটি কাজ যখন করতে যাবেন তখন কিন্তু এখানে আপনাদের সিকিউরিটি যে কোশ্চেনটা আছে এগুলো চাবে। তো আপনারা আপনাদের এখান থেকে সিকিউরিটি কোশ্চেন যেটা দেবেন সেটা অবশ্যই আপনাদের নোটপ্যাড বা খাতায় লিখে রাখবেন বা ডায়েরিতে লিখে রাখবেন। তো আমি এখান থেকে হোয়াটস your nickname যেটা আছে সেটা এখানে দিবেন। দেওয়ার পর টাইপ your security answer, এখানে অ্যান্সারটা দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পর এখানে সাবমিটের যে অপশনটি আছে এটার উপর ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে আপনাদের এটা অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এবং সবসময় আপনারা যে বিষয়গুলো আমি আপনাদের নোটপ্যাডে বা আপনার ডায়েরিতে লিখে রাখার কথা বলছি সেইগুলো অবশ্যই লিখে রাখবেন, কেননা আপনারা যখন আপনাদের পেমেন্টটা উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই সিকিউরিটি কোশ্চেনগুলো লাগবে এবং সেটা অবশ্যই দিতে হবে। যদি না দিতে পারলে আপনাদের কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, এবং আগামী ভিডিওতে আমি গিগস ক্লিকার্সের যে কাজগুলো আছে সেগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ করবেন সেই বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেয়ে যান, এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।